ক্লাসে এসে যদি একটু পড়েন, না পড়লে কি করেন? আর আগামী শনিবারে আপনাদের আরবি বক্তৃতা উপস্থাপনা সম্পর্কে গুরুত্বপূর্ণ ক্লাস হবে ইনশাআল্লাহ, সবাই থাকবেন। জি আসছে?
ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রোজার দিন আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটু পড়ে নিই। দেখেন এখানে একটু জটিল আছে, যেহেতু একটু অ্যাডভান্সের এগুলা কিছু কিছু শব্দ কিন্তু একটু কঠিন থাকবে, না পড়লে পারবেন না, সোজা কথা। পড়লে পারবেন। নতুন নতুন শব্দগুলো শিখতে হবে, অর্থ করতে হবে, নিজে নিজে কমপক্ষে 4 থেকে 5 বার এই হেওয়ারগুলো পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাহি ইয়া আখি ফাসলুনা ওয়াসিখুন জিদ্দান। এই আল্লাহর কসম, এটা তো আসলে আরবরা সিরিয়াসলি ভাবে বলে না, তারা তাদের কথার মধ্যে ব্যবহার করে। ওয়াল্লাহি সত্যি, বা তাকিদ বোঝানোর জন্য, গুরুত্ব বোঝানোর জন্য ব্যবহার করে। ভাই, আমাদের শ্রেণীকক্ষ খুবই ময়লা। ফাসলুনা ওয়াসিখুন জিদ্দান কি অর্থ?
আমাদের শ্রেণীকক্ষ খুবই
ময়লা।
হাইয়া নুনাযযিফহু, আসো আমরা সেটি কি করি?
পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্ন করি।
হ্যাঁ, আসো আমরা সেটি পরিষ্কার পরিচ্ছন্ন করি। হাইয়া নুনাযযিফহু ক্বাবলা আন তাবদা আল হিসসা। হিসসা মানে হচ্ছে ক্লাসের যে ঘন্টা বলে, পিরিয়ড, ক্লাস পিরিয়ড শুরু হওয়ার পূর্বেই চলো আমরা সেটা কি করে নেই?
পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই।
পরিষ্কার পরিচ্ছন্ন করে নেই। আহমদ বলতেছে লাইসাত নাওবাতি আল ইয়াউম, আজকে আমার পরিষ্কার করার পালা নয়। নাওবাতুন মানে পালা, নাওবাতুন অর্থ কি?
পালা।
পালা, রুটিন। আজকে আমার তো মাদ্রাসায় বা বিদ্যালয়গুলোতে এক এক দিন এক একজনের পরিষ্কারের দায়িত্ব থাকে না?
জি।
তো বলতেছে লাইসাত নাওবাতি আল ইয়াউম, আজকে তো আমার পালা নয়। ফালিয়ুনাযযিফ মান নাওবাতুহু, যার পালা সে পরিষ্কার করুক, আমি কেন করব? হাম্মাদ বলতেছে নাশতারিকু জামিআন ফি আমালিয়াতি তানযীফিল ইয়াউমিয়্যি, আমরা সকলেই প্রতিদিনের পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। নাশতারিকু অর্থ কি?
অংশীদার।
অংশগ্রহণ করব। আমরা সকলেই অংশগ্রহণ করব দৈনন্দিন পরিচ্ছন্নতার কাজে। ইয়া আখি, তো বলতে আহমদ বলতেছে হে ভাই, না না, লা বুদ্দা লানা আন নাতানাওয়াবা, সে বলতেছে অবশ্যই আমাদের একের পর একজনের কাজ করা, পালাক্রম অনুসারে কাজ করা আবশ্যক। কাইলা ইয়াতাকাসালা আহাদুন, যাতে করে কেউ অলসতা করার কি পায়, সুযোগ না পায়। যাতে করে কেউ অলসতা করার কি সুযোগ না পায়।
না পায়।
অর্থাৎ প্রতিদিনই যদি আমরা সবাই করি তাহলে দেখা যাবে যে কিছু করতেছে আর কিছু অলসতা অবহেলা করতেছে। তো লা বুদ্দা লানা আন নাতানাওয়াবা কাই লা ইয়াতাকাসালা আহাদুন, লা বুদ্দা লানা আন নাতানাওয়াব, তাহলে অবশ্যই আমাদের পালাক্রম অনুসারে কাজ করতে হবে। কাই লা ইয়াতাকাসালা আহাদুন, যাতে কেউ অলসতা বা অবহেলা করার কি পায়, অবহেলা করার সুযোগ না পায়। হাসানান, ঠিক আছে। নাতানাওয়াবু ওয়া নুরাত্তিবুল জাদওয়ালা বা'দা আত-তানযীফ। নাতানাওয়াবু, হ্যাঁ আমরা পালাক্রম অনুসারে কাজ করব। ওয়া নুরাত্তিবুল জাদওয়ালা, এবং দৈনন্দিন রুটিনকে আমরা সাজাবো বা'দা আত-তানযীফ, আজকের পরিচ্ছন্নতার পর। জাদওয়াল অর্থ কি?
রুটিন।
রুটিন।
রুটিন। রুটিন।
আর রাত্তাবা ইউরাত্তিবু আত-তারতিব মানে
সাজানো।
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 তো বলতেছে হাম্মাদ, বলতেছে আমরা ঠিক আছে প্রতিদিনের রুটিন আমরা ঠিক করব, তবে আজকে আমরা সবাই মিলে করে ফেলি। তো আজকের পরিষ্কার পরিচ্ছন্নতার পরে আমরা নতুন করে রুটিন কি করব, সাজাবো। নতুন করে রুটিন সাজাবো। এবার দেখেন পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হয়েছে। আল মুরাকিব, অর্থাৎ যিনি দায়িত্বে আছেন তিনি বলতেছেন ইজমাউ আল হাকাইব ওয়াল মাকাতিব, যে যত ব্যাগ এবং টেবিল আছে সেগুলো একত্রিত করো, ওয়া দাউহা ফি মাকানিন মুহাদ্দাদিন, এবং নির্দিষ্ট স্থানে সেগুলো কি করো,
রাখো।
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 ছাত্ররা বলতেছে সামআন ওয়া তাআতান ইয়া মুরাকিব, হ্যাঁ আমির সাহেব আপনি যেটা বলবেন সেটাই করব। মুরাকিব বলতেছে ওয়া আনতুমু সালাসা, তোমরা তিনজন কি করবে, তোমরা তিনজন ইতউ আল ফুরুশ, তাওয়ায়াতবি শব্দের অর্থ হচ্ছে গুটানো, তাওয়ায়াতবি অর্থ কি?
গুটানো।
ইতউ আল ফুরুশ, তোমরা বিছানাগুলো গুটিয়ে ফেলো, ওয়াদাউহা ফিশ শামস, এবং গুটিয়ে কোথায় রাখো?
সূর্যের নিচে, সূর্যের আলোতে রাখো,
যাতে করে ময়লাগুলো পোকামাকড় থাকলে চলে যায়। নাম ইয়া উস্তাদ। মুরাকিব বলতেছে আনতুমা, তোমরা দুইজন, ইয়া ইয়া আখাওয়ান, হে তোমরা দুইজন, তোমরা কি করবে? হুদা আস-সাজ্জাদা, হুদা আস-সাজ্জাদা, তোমরা এই গালিচাটা ধরো, ওয়ানসুরা খারিজা সফি, এবং ক্লাস শ্রেণী কক্ষের বাহিরে গিয়ে এই গালিচাটা ঝেড়ে নিয়ে আসো। কার্পেটটা কি করে আনো? ঝেড়ে নিয়ে আসো। নাসারা ইয়ানসুরু, ঝেড়ে ফেলা। নাসারা
ইয়ানসুরু,
নাসর না আবার নাসারা, তা দিয়ে। আমরুকা ইয়া আখি, হ্যাঁ ভাই আপনি যেটা বলবেন সেটাই হবে। মুরাকিব বলতেছে উকনুসিল ফাসলা ইয়া আহমদ, হে আহমদ তুমি শ্রেণীকক্ষ ঝাড়ু দাও। ওয়া আনতা ইয়া উমর হাতি আল মিমসাহাতা মিনাল মুতাওয়াদ্দিই, হে উমর তুমি ওযুখানা থেকে পাপোশটা নিয়ে আসো।
উমাইর বলতেছে, ওয়াহাল নুনাযযিফু আল মারাবিহা আইদান, আমরা কি ফ্যানগুলো পরিষ্কার করব? ফাইন্নাহা মুত্তাসিখাতুন জিদ্দান, ফ্যানগুলো কি খুব
ময়লা।
ময়লা। বিত্তাবি'i ইয়া আখি, নিশ্চয়ই হ্যাঁ আমার ভাই। এরপরে বলতেছে, নাশিফ কাদামাইকা বিল মিমসাহাতি ক্বাবলা দুখুল, তুমি তোমার পা গুলো পাপুষে মুছে আসো প্রবেশ করার পূর্বে। কি বলেন?
প্রবেশ করার পূর্বে পাগুলো মুছে আসে।
মা'যিরাতান, আনাস বলতেছে, I am really sorry, লাম আকুন আরিফু বিআন্না আল আওসাখা ইত্তাসাখাত বিকাদামি, আমি জানি না যে ময়লা আমার পায়ে লেগে আছে, এটা আমি জানতাম না, তো জানলে আমি আগে থেকে কি করতাম, মুছে
আসতাম।
মাশা আল্লাহ, ইয়াবদু আল ফাসলা নাযীফুন আল ইয়াউম, ইয়াবদু আল ফাসলু নাযীফান আল ইয়াউম। আচ্ছা, এটা এভাবে বলবেন, ইয়াবদু আল ফাসলু নাযীফান আল ইয়াউম। হ্যাঁ, মাশাআল্লাহ, আজকে শ্রেণীকক্ষ পরিচ্ছন্ন মনে হচ্ছে। নাম, ওয়াকাদ বাদালনা সাআতান কামিলাতান ফিত তানযীফ, আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা করার জন্য আজকে 1 ঘন্টা সময় ব্যয় করেছি। কত সময়?
1 ঘন্টা সময়।
এখন বলতেছে, ওয়াহাল নাতি বিল মাকাতিবি ওয়াল হাকাইব, আমরা কি ব্যাগগুলো এবং টেবিলগুলো বাহির থেকে নিয়ে আসবো? নাম, হাতু বিহা, হ্যাঁ সেগুলো তোমরা নিয়ে আসো। ওয়াদাউহা ফিন নাহিয়াতি, এবং সেগুলো এক প্রান্তে তোমরা
রাখো।
আমি আবারও পড়তেছি, দেখেন একটু কঠিন আছে এটা। ওয়াল্লাহি ইয়া আখি ফাসলুনা ওয়াসিখুন জিদ্দান, সত্যি হে ভাই আমাদের শ্রেণীকক্ষ ময়লা হয়ে গিয়েছে। হাইয়া নুনাযযিফহু, আসো আমরা সেটা পরিষ্কার করি। ক্বাবলা আন তাবদা আল হিসসাতু, ক্লাস পিরিয়ড শুরু হওয়ার পূর্বে। আহমদ, লাইসাত নাওবাতি আল ইয়াউম, আজকে তো আমার পালা নয়। ফালইউনাযযিফ মান নাওবাতুহু, যার পালা সেই পরিষ্কার করবে। হাম্মাদ, নাশতারিকু জামিআন ফি আমালিয়াতি তানযীফ আল ইয়াউমী, আমরা সকলেই এই আজকের বা দৈনন্দিন পরিচ্ছন্নতার কাজে অংশগ্রহণ করব। ইয়া আখি, লা বুদ্দা লানা আন নাতানাওয়াবা কাই লা ইয়াতাকাসালা আহাদুন, হ্যাঁ আমার ভাই, অবশ্যই আমাদের পালাক্রম অনুসারে কাজ করা উচিত। কাই লা ইয়াতাকাসালা আহাদুন, যাতে করে কেউ অলসতা করার সুযোগ না পায়। তাকাসালা ইয়াতাকাসালু মিন বাবিত তাফাউল, তানাওয়াবা ইয়াতানাওয়াবু মিন বাবিত তাফাউল, ইশতারাকা ইয়াশতারিকু মিন বাবিল ইশতিরাক মিন বাবিল ইফতিআল, নাযযাফা ইউনাযযিফু আত-তানযীফ মিন বাবিত তাফঈল। তাফহামুন?
নাম।
হাসানান নাতানাওয়াবু, এই যে নাতানাওয়াবু এটা আবার তানাওয়াবা থেকে আসছে, বাবু তাফাউল। হাসানান, ঠিক আছে, তাহলে আমরা পালাক্রম অনুসারে কাজ করব। ওয়া নুরাত্তিবুল জাদওয়ালা বা'দা তানযীফ, আজকের পরিচ্ছন্নতার পরে আমরা রুটিনটা নতুন করে সাজাবো। আল মুরাকিব ইজমাউ আল হাকাইবা ওয়াল মাকাতিব, তোমরা ব্যাগগুলো এবং টেবিলগুলো একত্রিত করো। ওয়া দাউহা ফি মাকানিন মুহাদ্দাদিন, সেগুলোকে তোমরা নির্দিষ্ট একটি স্থানে রাখো। সামআন ওয়া তাআতান ইয়া মুরাকিব, হে মুরাকিব, হে দায়িত্বশীল, আপনি যেটা বলবেন সেটাই হ্যাঁ, অবশ্যই আমরা করছি। ওয়া আনতুমুস সালাসা, তোমরা তিনজন, ইতউ আল ফিরাশ, ফুরুশ, তোমরা ফিরাশুন এর বহুবচন হচ্ছে ফুরুশুন, ফিরাশুনের বহুবচন কি?
পুরুষ।
তো তোমরা এই বিছানাগুলো গুটিয়ে ফেলো। ওয়া দাউহা ফিশ শামসি, সেগুলো তোমরা সূর্যের আলোতে রাখো। নাম ইয়া উস্তাদি। আনতুমা ইয়া আখাওয়ান, হে দুই ভাই, হুদা আস-সাজ্জাদা, তোমরা গালিচাগুলো নাও এবং সেগুলো শ্রেণীকক্ষের বাহিরে ঝেড়ে নিয়ে আসো। আমরুকা ইয়া আখি, আপনি যেটা বলবেন সেটাই হবে জনাব। উকনুসিল ফাসলা ইয়া আহমাদু, হে আহমাদ, তুমি শ্রেণীকক্ষটা ঝাড়ু দাও। কানাসা ইয়াকনুসু আল কানসু মিন বাবি নাসরা ইয়ানসুরু, কি অর্থ?
ঝাড়ু দেওয়া।
আর নাসারা ইয়ানসুরু আন নাসরু কি অর্থ?
সাহায্য করা।
নাসারা, নাসারা।
ও, ঝেড়ে ফেলা, ঝেড়ে ফেলা।
জি। তাওয়া ইয়াতবি তাইয়ান কি অর্থ?
ভাঁজ করা।
ভাঁজ করা, গুটিয়ে ফেলা, রাইট।
ভাঁজ করা।
অনেক নতুন শব্দ আসতেছে। ওয়া আনতা ইয়া উমর হাতি আল মিমসাহাতা মিনাল মুতাওয়াদ্দা, হে উমর, তুমি অজুখানা থেকে, বেসিন থেকে পাপোশটা নিয়ে আসো। ওয়া হাল নুনাযযিফু আল মারাবিহা আইদান, মিরওয়াহাতুনের বহুবচন কি?
মারাউইহ।
আমরা কি এই ফ্যানগুলো পরিষ্কার করব? ফাইন্নাহা মুত্তাসিখাতুন জিদ্দান, নিশ্চয়ই তা খুবই ময়লা হয়েছে। বিত্তাব'i ইয়া আখি, নিশ্চয়ই। নাশিফ কদামাইকা বিল মিমসাহাতি ক্বাবলা আদ-দুখুলি ফিল ফাসলি ইয়া আনাস, হে আনাস, শ্রেণীকক্ষে প্রবেশ করার পূর্বে তোমার পা দুটো পাপোশে মুছে নিয়ে আসো। মা'যিরাতান, I am really sorry, দুঃখিত। লাম আকুন আরিফু, আমি জানতাম না, বিআন্নাল আওসাখা ইত্তাসাখাত কদামি, ময়লাগুলো আমার পায়ে লেগে আছে। মাশাআল্লাহ, ইয়াবদু আল ফাসলু নাযীফান আল ইয়াউম, আজকে তো খুবই পরিষ্কার মনে হচ্ছে। নাম, ওয়াকাদ বাদালনা সাআতান কামিলাতান ফি তানযীফ, আমরা 1 ঘন্টা সময় ব্যয় করেছি পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে। বাদালা ইয়াবদুলু আল বাদলু অর্থ হচ্ছে ব্যয় করা। কি করা?
ব্যয় করা।
যেমন আমি বললাম বাদালতুল আমওয়ালা ফি সাবিলিল্লাহ, কি অর্থ?
আমি আল্লাহর পথে সম্পদ ব্যয় করেছি।
হ্যাঁ। হাদা তালিবু ইয়াবদুলু ইজতিহাদাহু ফি দিরাসা, কি অর্থ?
R I T R I T R R I T
হাদা তালিবু ইয়াবদুলু ইজতিহাদাহু ফি দিরাসাতি, কি অর্থ?
এই ছাত্রটি শ্রম ব্যয় করেছে পড়ার জন্য।
হ্যাঁ, পড়াশোনায় তার শ্রম ব্যয় করে, তার শ্রম ব্যয় করে।
ব্যয় করে।
ওয়াহাল নাতি বিল মাকাতিবি ওয়াল হাকাইব। জি,
একজনের পড়াশোনা যাচ্ছে, কে জানে পড়তেছে।
আশিক বিন ইউসুফ।
আসিফ বিন ইউসুফ।
আচ্ছা, ওয়াহাল নাতি বিল মাকাতিবি ওয়াল হাকাইব, আমরা কি ব্যাগগুলো এবং টেবিলগুলো নিয়ে আসবো? নাম, হাতু বিহা, তোমরা এখন সেগুলো নিয়ে আসো। ওয়াদাউহা ফিন নাহিয়াতি, সেগুলো এক প্রান্তে রাখো।
রাখো।
একজন পড়তে পারবেন এটা সুন্দর করে? আমরা আর বেশি পড়লাম না আজকে, আপনাদের অলসতা ক্লান্ত হয়ে গেছে।
না উস্তাদ, পারবো।
কে পারবেন? নাম কি?
আমি পারবো উস্তাদ।
আমি পারবো ওস্তাদ।
ইয়াসিন আরাফাত পড়েন আর অর্থ করেন দেখি, সবাই আরেকবার ধরেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আহমদ, ওয়াল্লাহি ইয়া আখি ফাসলুনা ওয়াসিখুন জিদ্দান। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আমার ভাই, আজকে শ্রেণীকক্ষটি অত্যন্ত অপরিষ্কার, ময়লা, নোংরা। হাম্মাদ, হাইয়া নুনাজ্জিফু ক্বাবলা আন তাবদা হিসসাতু, যে আসো আমরা ক্লাস শুরু হওয়ার পূর্বে শ্রেণীকক্ষটি পরিষ্কার করি। আহমদ, লাইসাত নাওবাতিল ইয়াউমা, আজকে আমার পালা নয়। ফাল ইউনাজ্জিফু মান নাওবাতুহু মিন নাওবাত মান নাওবাতুহু, যার পালা সে পরিষ্কার করবে। হাম্মাদ, নাশতারিকু জামিআন ফি আমালিয়াতিন তানজিফিল ইয়াউমি, আসো আজকে আমরা সকলে মিলে পরিষ্কার করে ফেলি। আহমদ, ইয়া আখি, হে আমার ভাই, লা বুদ্দা লানা আন্নাতা নাওয়াবা, যে এই পালা বদলে কাজ, আমাদের জন্য পালা বদলে কাজ করা উচিত। কাই লা ইয়াতাকাসালা আহাদুন, তাহলে কেউ অলসতা করতে পারবে না আর। হাম্মাদ, হাসানান, ভালো। নাতানাওয়াবু ওয়ানু রাত্তিবুল জাদওয়ালা বাদা জাদওয়ালা বাদ তানজিফি, যে আজকের দিনে পরিষ্কার করার পরে আমরা নতুন করে রুটিন সাজাবো।
জাদওয়ালা।
মুরাকিব দায়িত্বশীল, ইজমাউল হাকাইবা ওয়াল মাকাতিবা, তোমরা তোমাদের এই ব্যাগ এবং টেবিলগুলো একত্রিত করো। ওয়াদাউহা ফি মাকানিন মুহাদ্দাদিন, এবং একটি নির্দিষ্ট স্থানে রাখো। আত-তুল্লাব সামআন ওয়া তাআতান ইয়া মুরাকিব, হে আমির বা দায়িত্বশীল, আমরা শুনলাম আপনার কথা, আমরা শুনলাম। আল মুরাকিব ওয়া আনতুম সালাসাতু ইতউল ফুরুশা ওয়াদাউহা ফিশ শামসি, তোমরা তিনজন এই বিছানাকে বিছানা বিছানা সরাও, সরিয়ে নাও এবং তা সূর্যের আলো নিচে রাখো। সালাসাতান নাম ইয়া উস্তাদ। আল মুরাকিব আনতুমা ইয়া ইখওয়ানি হুজা সাজ্জাদাতা ওয়ানসুরা খারিজা সিফি, যে সফি।
সফি। জি, পড়েন।
হে আমার ভাই, তোমরা এই গালিচাটি, এই পাপোশটি ধরো এবং শ্রেণীকক্ষের বাইরে নিয়ে ঝেড়ে ঝেড়ে আসো। ইসনানে আমরুকা ইয়া আখি, হে আমার ভাই আপনার আদেশ। আল মুরাকিব উনকুসিল ফাসলা ইয়া আহমদ,
উকনুসিল।
উকনুসিল ফাসলা ইয়া আহমদ, হে আহমদ তুমি শ্রেণীকক্ষের উনকুস
উকনুসিল ফাসলা, শ্রেণীকক্ষ ঝাড়ু দাও।
শ্রেণীকক্ষ ঝাড়ু দাও। ওয়া আনতা ইয়া উমারু হাতিল মিমসাহাতা মিনাল মুতাওয়াজ্জি, আর হে ওমর তুমি এই পাপোশটি নিয়ে আসো, অজুখানার পাপোশটি নিয়ে আসো। উমায়ের ওহাল নুনাজ্জিফুল মারাউইহা আইজন, তুমি কি ফ্যান পরিষ্কার করবে? বা ইন্নাহা মুতাসিখাতুন জাদ্দান, কারণ এটা অত্যন্ত ময়লা হয়ে গেছে। আল মুরাকিব বিত্তবখি ইয়া আখি, হে আখি, হে আমার ভাই, বিত্তবখি রান্নাঘরে, রান্নাঘর।
বিত্তবে ইয়া আখি, নিশ্চয়ই, নিশ্চয়ই, বিত্তবে নিশ্চয়ই করছি।
নিশ্চয়ই করছি আমার ভাই। আহমদ নাশিফ কদামাকা বিল মিমসাহাতি ক্বাবলা দুখুলি ফিল ফাসলি ইয়া আনাস, হে আনাস তুমি শ্রেণীকক্ষে প্রবেশ করার পূর্বে তোমার পা এই পাপোশে মুছে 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 নাও, মুছে মুছো। আনাস মাজিরাতান, দুঃখিত। লাম আকুন আরিফু বিআন্নাল আওসাখা ইস্তাসাখাত বিকদামি, ইত্তাসাখাত বিকদামি, দুঃখিত যে আমি জানি না যে আমার পায়ে ময়লা লেগে রয়েছে।
তাসাখাত।
আসাদ মাশাআল্লাহ, উস্তাদ মাশাআল্লাহ, ইয়াবদুল ফাসলা নাযীফুল ইয়াউম, যে আজকে শ্রেণীকক্ষ
ইয়াবদু আল ফাসলু নাযীফান আল ইয়াউম, এভাবে বলুন।
ইয়াবদু আল ফাসলু নাযীফাল ইয়াউমা, যে আজকে শ্রেণীকক্ষটি অনেক পরিষ্কার। আল মুরাকিব নাআম, হ্যাঁ, ওয়াকাদ বাযালনা সাআতান কামিলাতান ফিত তানযীফ, ওয়াকাদ বাযালনা সাআতান কামিলাতান ফিত তানযীফি, আজকে আমাদের এই শ্রেণীকক্ষে প্রবেশ এই পরিষ্কার করার ক্ষেত্রে পূর্ণ 1 ঘন্টা সময় ব্যয় হয়েছে।
ওয়াকাদ বাযালনা।
আত-তুল্লাব ওয়াহাল নাতি বিল মাকাতিবি ওয়াল হাকাইবি, যে ব্যাগ এবং
আমরা কি এখন ব্যাগগুলো এবং টেবিলগুলো নিয়ে আসবো?
টেবিল এবং আমরা কি এখন টেবিল এবং ব্যাগগুলো নিয়ে আসবো? আল মুরাকিব নাম, হ্যাঁ নিয়ে আসো। হাতু বিহা ওয়াযাউহা ফিন নাহিয়াতি, হ্যাঁ এবং সেগুলোকে তার যথাযথ স্থানে রাখো।
ঠিক আছে, যথাযথ না, এক প্রান্তে রাখো। সবাই বুঝে আসছে এটা?
نعم يا أستاذ.
نعم أستاذ.
এটা পড়ে আসবেন। আর আগামী শনিবারে আপনাদের ওই বক্তৃতা এবং উপস্থাপনার ক্লাস হবে, সবাই থাকবেন, সবাইকে বলে দিবেন।
نعم يا أستاذ.
আপনারা এত অলসতা করলেন কেন? আর অল্প কিছু ক্লাস আছে, আজকে তো 19তম ক্লাস হবে নাকি, নাকি 18তম?
ইনশাআল্লাহ শনিবার ক্লাস হবে উস্তাদ?
হ্যাঁ অবশ্যই হবে, আগামী সপ্তাহে 3টা ক্লাস হবে, পরের সপ্তাহে 23তম ক্লাস হওয়ার পরে আপনাদের পরীক্ষা হবে। বুঝে আসছে?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি।
কি পরীক্ষা হবে ওস্তাদ জি?
যা পড়ানো হয়েছে তা থেকেই পরীক্ষা হবে। ঠিক আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।